আমরা সবাই আজকে এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের বাংলাদেশ পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের 1971 পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের বঙ্গবন্ধুর ছবি পুড়েছে, ধানমন্ডির 32 পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি বাংলাদেশ পুড়েছে বলে। আমরা এখানে কোনো রাজনীতির কথা বলতে আসিনি। বাংলাদেশ আমাদের সবার। ভয় দিবেন না। আমরা এখানে শোক প্রকাশ করতে আসছি শান্তিপূর্ণভাবে। আমরা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করি, তিনি আমাদের জন্য আমাদের এই বাংলাদেশ দিয়েছেন, সংবিধান দিয়েছেন। এই 32 যখন করেছে আমাদের মনে হয়েছে আমরা করেছি। আমরা এই ধানমন্ডির 32-এ দাঁড়িয়ে সারা বিশ্বের এই মহানায়কের কাছে আমরা ক্ষমা চাইছি। আমরা লজ্জিত, বাঙালি জাতি লজ্জিত। আজকে আমরা এখানে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করব। বঙ্গবন্ধুর একটি ছবি ভাঙবে, আমরা 10টি ছবি দেব। আমরা হাজার হাজার ছবি নিয়ে, বঙ্গবন্ধুর ইতিহাস নিয়ে বঙ্গবন্ধুর সৈনিকেরা বারবার হাজির হবে।
ঠিক ঠিক ঠিক।
জয় বাংলা,
জয় বাংলা। মুজিব আছে বাংলায়,
মুজিব লোকান্তরে,
লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে, মুজিব তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়, লো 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 সালাম, শেখ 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 মুজিব, লো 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 সালাম, টুঙ্গিপাড়া শেখ মুজিব।
মুজিব ঘরে ঘরে, পতাকায় পিতা তোমায় দেখা যায়, শেখ শেখ মুজিব, লো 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 সালাম, টুঙ্গিপাড়া শেখ মুজিব, লো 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 সালাম, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, মুজিবের স্মরণে, ভয় করি না মরণে,
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না মরণে, মুজিবের স্মরণে, মুজিব সারা বাংলায়, কে বলে রে মুজিব নাই, লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে।
মুজিব নাই, মুজিব সারা বাংলায়, এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব আজকের এই দিনে
কিতাব তোমায় মনে পড়ে, আজকের এই দিনে লাও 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 সালাম, শেখ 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 মুজিব, লাও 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 সালাম, টুঙ্গিপাড়ার শেখ মুজিব।
কিতাব তোমায় পড়ে মনে। শেখ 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 মুজিব, লাও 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 সালাম। টুঙ্গিপাড়ার শেখ মুজিব, লাও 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 সালাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা।
জয় বাংলা,
জয়
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
কোনো হাততালি হবে না।
পাইছেন এই ছবিটা, পাইছেন এই ছবিটা নিয়ে নেন। আমরা তো আমাদের ডিউটিটা করে, আপনাদেরটা আপনারা কারো দিয়ে করান।
ভাই ছবি আছে।
শ্রদ্ধার জায়গা তো কখনো জুতা নিয়ে আমরা এই জায়গাটায় দাঁড়াই না।
আপনারা কি আমি বুঝি না।
শ্রদ্ধার জায়গা জুতাটা নিয়ে যায় না ভাই।
ভাই আপনার নিজ নিজ দায়িত্ব জুতাটা রেখে যাবেন নিচে।
এই মামা, এই
আমরা সবাই শহীদ মিনারের মতো এখানে এসে মোমবাতি।
হ্যাঁ, কই আছেন?
কাজ করো।
সব সাউন্ড আসতেছে, চেক করে দেখবো। এটা কোন না ইংলিশটা?
এটা হ্যাঁ ইংলিশ।
সেটা আবার কানতেছে।
একজন ওই মহিলা ওখানে দাঁড়াচ্ছে না।
সবাই আসেন,
দরকার নাই, আমরা এখানে রাখবো, এখান থেকে এদিকে চলেন, আমরা পিছাই পিছাই পিছাই।
এক এক করে রাখবো। হ্যাঁ, এ ভাই
ভাই, আপনারা যারা আছেন এদিকে চলে আসেন, মোমবাতি নিয়ে চলে আসেন।
আপা আসতেছে, ওরা আসতে বলছি।
সবাই রাস্তা নামে।
এই সবাই এদিকে আইন, এদিকে আইন।
সবাই এদিকে আসেন না, এই সাইডে আসেন সবাই।
এখানে মোমবাতি প্রজ্বলন হবে, আপনারা সবাই চলে আসেন।
ভাইয়া ওইটা, ভাইয়া ফুটেজটা নেওয়ার সময়, ইন্টারভিউ নেওয়ার সময় আমি একটু পাশে থেকে ইন্টারভিউটা আমি নিয়ে নেবো, আইফোনে নিয়ে নিলে তাড়াতাড়ি।
ভাই একটু আমাদেরকে জায়গা দিয়ে। হ্যাঁ।
আরো পেছন দিকে না আসলে উনি পাবে না, উনি পাবে না কাউকে। আরো পিছনে
সময় তো এটা কি সময়? হ্যাঁ হ্যাঁ শিওর আপু, আপু নিচে দিবেন,
এটা
উপরে দিলে ভালো হয়, তাহলে আলোটাই আমি ইয়েটা পাবো। হ্যাঁ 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 হ্যাঁ
হুম
এখানে দুই তিনটা ছবি দেওয়ার নিয়ে, হ্যাঁ আমি আর আপনার দুজন দুই কর্নারের ভিতরে ঢুকে যাবো, ওইখান থেকে আইসে দিচ্ছে ওই শটটা পেয়ে যাবো, জায়গা আছে, স্পেস আছে। হ্যাঁ
কি হচ্ছে? কেন ছবি এখন জরুরি?
ভাই আপনাদের গায়ে আগুন লাগবে, আপনাদের গায়ে আগুন লাগবে।
ক্যামেরা বন্ধ করে দাও। ক্যামেরা বন্ধ করে দাও, ক্যামেরা বন্ধ। দেখি দেখি।
এত গরমের ভিতরে এই লোক কজন আইছে এলো বুঝেন না, ভয় সবার নাই, যারা খারাপ করছে ক্ষতি করছে এরা নাই বাবা।
এই আওয়ামী লীগকে কি দেখবে বিশ্ব? আমরা কোনো চেঞ্জ হবো না।